যদি আপনারা কমেন্ট করে আবার বলবেন যে রস নষ্ট হলো। দেখুন মানে বাড়ি ওয়ানের থেকে কিন্তু প্রচুর পরিমাণে, কি পরিমাণে রস, এ তো মনে হয় এক কাপ হয়ে যেত কাকা।
অনেক বেশি। হ্যাঁ
দেখুন সব থেকে বেশি মনে হয় বাগানে এই গাছটাতেই ফল দাঁড়িয়েছে।
হ্যাঁ,
সো ফ্রেন্ডস দেখুন এখানে ফল ধরা চারা রয়েছে। এটা কোন ভ্যারাইটির চারা?
এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি,
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। বেশ চার সাড়ে চার ফুটের চারা হবে। এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা এটা ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন কমলা। আচ্ছা, দাম কি রাখছো?
দেখো গুটিও দেখা যাচ্ছে।
দেখুন আপনারা একটুখানি।
তারপরে এই যে এই পাশেও দেখো, এই দেখো গুটিও দেখা যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি আমের গাছ কি সব দেড়শো থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, দেড়শো থেকে শুরু না, কাটিমন ষাট টাকা, ব্যানানা সত্তর টাকা।
আচ্ছা, আর মোটামুটি যেগুলো বিদেশি ভ্যারাইটির মধ্যে মানে যেগুলো এখনো খুব প্রচলিত হয়নি সেগুলো দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আজকে আমি চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি আসাননগরের জয় হরিচাঁদ নার্সারিতে। তো আজকের এই ভিডিওতে আপনাদের কি কি দেখাবো, সবার প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে মানে লাইন দিয়ে দুই দিকে কিন্তু গাছ রয়েছে, পুরো লেবুর বিভিন্ন ধরনের ভ্যারাইটি কাকা রেডি করেছে মাদার প্ল্যান্ট হিসাবে। তো অনেকগুলো গাছে কিন্তু ফল চলে এসেছে অলরেডি। তো সেই ফলগুলো আপনাদের দেখাবো আজকে কতটা গ্রোথে রয়েছে, আর কিছু কিছু ফল আমরা টেস্টও করব। তো সেই ভিডিওটা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনারা আপনাদের ভালো লাগবে ভিডিওটা। তো নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, আরেকটা কথা বলি, শুধু লেবু কিন্তু না, এই ভিডিওতে কিন্তু কাকার এখানে যে সমস্ত আমের চারাগুলো রেডি হয়েছে সেগুলোও কিন্তু দেখানো হবে, দাম সহকারে দেখানো হবে। তো চলুন সবার প্রথমে কাকার সাথে একটু কথা বলি। ফাইনালি আমরা কাকাকে পেয়ে গেছি। কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
দর্শকদের একটু বলে দেন। প্রথমে যেটা জিজ্ঞাসা করবো, তোমার নার্সারিতে যদি কেউ দূর থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে, যদি একটু লোকেশনটা প্রপার বলে দাও।
কেউ যদি শিয়ালদার দিক থেকে আসতে চায় তাহলে তাকে প্রথমে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামতে হবে। স্টেশনের বাইরে আসলে অটো টোটো বাস আছে, টোটো বাসে করে আসাননগর থকবগিয়া বাস অফিসে নেমে পাঁচ ছ মিনিটের পায়ে হাঁটা রাস্তা। অথবা কেউ যদি বহরমপুর, করিমপুর কিংবা অন্য দিক থেকে আসতে চায় তাহলে তাকে প্রথমে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর পুরাতন বাস স্ট্যান্ড থেকে মাঝদিয়াগামী রুটে বাস ধরে থকবগিয়া বাস স্ট্যান্ড নেমে ছয় সাত মিনিটের পায়ে হাঁটা রাস্তা।
সেখান থেকে পায়ে হাঁটা। আচ্ছা, যদি কারো আসতে অসুবিধা হয় তোমার মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার হচ্ছে six two nine six one double three zero eight three. আর একটা নাম্বার হচ্ছে nine six seven nine one double zero two three six.
তো আজকে আমরা মূলত তোমার বাগানে যে সমস্ত মাদার প্ল্যান্টগুলোতে ফল এসেছে সেগুলো তো দর্শকদের দেখাবো, আর কোন ভ্যারাইটির লেবু আজকে টেস্ট করবো।
আজকে আমরা দুটো ভ্যারাইটি টেস্ট করব, একটা ভিয়েতনাম আর একটা বাড়ি।
আচ্ছা, আর একটুখানি বলে দিই, এই দুটোই কিন্তু একদম প্রপার কমার্শিয়াল ভ্যারাইটি এবং খুব সুন্দর টেস্ট। আজকে আমরা কাকার বাগানে এই দুটো টেস্ট করবো। এইটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা ছাতকি কমলা।
ছাতকি কমলা, মানে দারুণ ফল এসেছে। দেখুন কাকার কিন্তু প্রত্যেকটা গাছ। আচ্ছা, এইগুলো কত ইঞ্চির ঢপ হবে?
এগুলোর ড্রাম বলতে এগুলো পঁচিশ লিটারের জলের ঢং
পঁচিশ লিটারের জলের ঢমে দেখুন এই গাছটাতে চারটে, পাঁচটা, ছটা আর চারে দশটা কিন্তু ফল অলরেডি দাঁড়িয়ে গেছে। আচ্ছা, এর আগে কি কাকা আরও ছিল ফল দাঁড়ানো?
ছিল, কিছু ফল তো ঝরে গেছিলো। এবছরে তাপমাত্রা একটু বেশি ছিল, যার কারণে প্রত্যেক গাছে এবছরে ফল কম দাঁড়িয়েছে।
ঠিক আছে, তার পাশে এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা ইয়ে রয়েছে, দার্জিলিং জায়ান্ট রয়েছে,
পর পর কিন্তু এখানে রয়েছে, আপনাদের যেগুলোতে ফল দাঁড়িয়েছে সেগুলোই দেখাই।
এটা কিনো কমলা,
কিন্ন কমলা। আচ্ছা দেখুন এখনও অনেকটা টাইম লাগবে, কারণ ভালো বড় সাইজ হয়।
খুব সুন্দর সাইজ। হ্যাঁ, অনেকটা টাইম।
মোটামুটি এখনও কমাস টাইম লাগবে কাকা, ডিসেম্বরে পুরো সুন্দরভাবে কালার চলে আসবে।
এগুলো ডিসেম্বর। হ্যাঁ,
সো ফ্রেন্ডস দেখুন বেশ সুন্দর একটা ফল। আপনারা কি ফলটাকে চিনতে পারছেন? যারা ছাদ বাগান করেন একটু দেখে বলুন তো আগে কমেন্টে। কাকা বলে দাও এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা আফ্রিকান ইয়েলো মালটা।
আফ্রিকান ইয়েলো মালটা। দেখুন
হ্যাঁ, এখনো সময় হয়নি তাই কালারটা আসেনি।
দুটো ফল কিন্তু ধরে রয়েছে। আচ্ছা কাকা এটা কোন ভ্যারাইটি?
এটাও ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটা।
আফ্রিকান ইয়েলো মালটা, তাই তো? এটাতেও কিন্তু ফল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ
বেশ সুন্দর গাছ রয়েছে। আচ্ছা এর চারা তো আছে তাই না?
হ্যাঁ, এর চারা আছে।
সো ফ্রেন্ডস দেখুন এখন সময়টা হলো সেপ্টেম্বর মাসের মিডিল। এই সময়তে দেখুন লেবু গাছে ফুল এসেছে। আপনারা কি বলতে পারবেন যে এটা কোন ভ্যারাইটি? একটুখানি ভালো করে দেখুন পাতাটা এবং আমাকে একটু কমেন্ট করে জানান। ততক্ষণে আমরা কাকার কাছ থেকে একটু শুনে নিই। কাকা এটা কোন ভ্যারাইটি রয়েছে বলে দাও।
এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি।
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। তাহলে কি বছরে দুইবার হচ্ছে?
তা আমি বলতে পারবো না, তবে এই গাছটাতে এই বছরেই দেখছি এই টাইমে প্রচুর ফুল এসেছে।
মানে এখন তো সেপ্টেম্বর মাস, এই সময়তে তো লেবু গাছে তো ফুল আসাই কথা না।
হ্যাঁ, এই দেখো গুটিও দেখা যাচ্ছে, এই দেখো গুটিও দেখা যাচ্ছে।
দেখুন আপনারা একটুখানি,
তারপরে এই যে এই পাশেও দেখো, এই দেখো গুটিও দেখা যাচ্ছে পুরো গাছটাতেই।
তাই তো এখন গুটিগুলো তো দাঁড়িয়েও গেছে আমার মনে হচ্ছে যা। তো দেখা যাক এই গাছগুলোতে ফল দাঁড়ায় কিনা, পরবর্তী নেক্সট ভিডিওতে আপনারা আপডেট পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস দেখুন এখানে দুটো পরপর গাছ রয়েছে এবং দুটোতেই কিন্তু কম বেশি চার পাঁচটা করে ফল কিন্তু দাঁড়িয়ে গেছে। আচ্ছা কাকা এইটা কোন ভ্যারাইটি আছে যদি একটু দর্শকদের বলো?
এটা ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া মাল।
ভ্যালেন্সিয়ার অল ইন্ডিয়া মালটা। মোটামুটি এই ফলটা হারভেস্টিংয়ের টাইম কখন?
এই হারভেস্টিং এর টাইম একদম সেই ডিসেম্বর জানুয়ারি।
আচ্ছা ফলে কি রস কি শুকাবে?
না, রস শুকায় না।
ঠিক আছে, তো এর চারাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের এইখানে ওয়েদারে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। আরও কিছু কিছু আমরা এখন দেখব। সো ফ্রেন্ডস দেখুন এখানে আরেকটি ভ্যারাইটি রয়েছে, বেশ সুন্দর একটা ফল আমি দেখতে পাচ্ছি। কাকা এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা ফুলে মৌসুমি।
ফুলে মৌসুম্বি, তাই তো?
হ্যাঁ, এর টেস্ট ভালো, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি,
এর টেস্ট কেমন? ইন্ডিয়ান ভ্যারাইটি এবং টেস্ট খুবই ভালো। আচ্ছা এর চারা তো রাখছো?
সাইজও খুব দুর্দান্ত। হ্যাঁ, এর চারা
এখানে পুরো বেড শুদ্ধ চারা রয়েছে লেবুর। আচ্ছা কাকা তুমি বলে দাও এটা কোন ভ্যারাইটি চারা রয়েছে?
এটা কিনো কমলার।
কিন্ন কমলা, তাই তো? এই ছোটো চারাগুলোর দাম কি রাখছো?
হ্যাঁ, এই ছোটো চারাগুলোর দাম আছে একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে। আর এইখানে রয়েছে আরও অন্য ভ্যারাইটি,
এটা রামলঙ্গন ভ্যারাইটি, রামলঙ্গন কমলা।
রামলঙ্গন ভ্যারাইটি। আচ্ছা এর দাম কি রাখছো?
হ্যাঁ, এগুলোর দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দাম রাখছো, ঠিক আছে। এর বড় চারাও তো অ্যাভেলেবেল তোমার কাছে।
হ্যাঁ, এর বড় চারা হবে।
ফ্রেন্ডস দেখুন এখানে আরেকটি ভ্যারাইটি রয়েছে। কাকা একটা গাছ তুলে দেখাও আগে দর্শকদের।
বেশ সুন্দর চারা রয়েছে, এগুলো ম্যান্ডারিন কমলা।
হ্যাঁ, এর দাম পঞ্চাশ।
আচ্ছা, এর দাম কি রাখছো? পঞ্চাশ টাকা। দেখুন প্রচুর পরিমাণে আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। এখানে আরও কিছু কমলার ভ্যারাইটি রয়েছে। কাকা একটা গাছ তুলে দেখাও। দেখুন বেশ সুন্দর চারা, এটা ভুটানি কমলা তাই তো?
হ্যাঁ, ভোটানি
ভুটানি কমলা চারা রয়েছে, এর দাম কি রাখছো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেখুন আপনারা পঞ্চাশ টাকায় কিন্তু একটা ভুটানি কমলার চারা নিয়ে গিয়ে বাড়িতে লাগাতে পারেন। আচ্ছা কাকা, এর এইগুলো কি ফল চলে আসবে বলো সামনের বছরে? সব সব থেকে বেশি মনে হয় বাগানে এই গাছটাতেই ফল দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই তো জানবে তোমার থেকে, তার আগে কোনো দর্শক যদি জেনে থাকেন এটা কোন ভ্যারাইটি, আপনারা কিন্তু একটু কমেন্ট করুন। টাইম স্প্যানটা নিয়ে আপনারা একটু কমেন্ট করুন। আচ্ছা তারপরে বলো কাকা, এটা কোন ভ্যারাইটি?
এটা ইমো এইট।
ইমো এইট, এটা কোথাকার ভ্যারাইটি?
হ্যাঁ,
যদি লেবুটা নিয়ে একটু যদি কিছু একটু বলো।
কোথাকার ভ্যারাইটি আমি এটা বলতে পারবো না, তবে এবারটা ইমো এইট নামে পরিচিত।
আচ্ছা, এর ভেতরটা কীরকম হয়?
ভিতরটা একদম রক্তের মতো লাল।
রক্তের মতো লাল হয়। আশা করি আমরা সেটাও দেখব পরবর্তীকালে এবং টেস্টও করবো লেবুটা কেমন।
হ্যাঁ
এর চারা তো থাকছে।
হ্যাঁ, এর চারা আছে।
সো ফ্রেন্ডস দেখুন এখানে ফল ধরা চারা রয়েছে। এটা কোন ভ্যারাইটির চারা?
এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি।
ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। বেশ চার সাড়ে চার ফুটের চারা হবে। এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা এটা ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন কমলা। আচ্ছা, দাম কি রাখছো?
এই চারাগুলো বিক্রি না।
মাদার প্ল্যান্টের জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে দেখছি এগুলোও কিন্তু ফল ধরে রয়েছে। এটা কোন ভ্যারাইটি?
এটা ইয়েলো টু মালটা।
ইয়েলো টু মাল্ট। আচ্ছা, এগুলো কি মাদার হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো মাদারের জন্য রেডি করা হয়।
ঠিক আছে, দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু গাছ রেডি হচ্ছে। সো ফ্রেন্ডস দেখুন এখানে আপনাদের একটি পরিচিত ফল আমি দেখাচ্ছি, আপনারা অনেকেই চেনেন এবং জনপ্রিয় কিন্তু খুব একটা। এটা হলো ডেকোপন কমলা। ভীষণ পরিমাণে সাইজ হয়, এখনও ম্যাচুরিটি হওয়ার প্রচুর দেরি, তাও দেখুন বেশ মানে সাড়ে তিনশো গ্রাম করে তো হবেই। এক একটা ফল কিন্তু ডেকোপন সাতশো গ্রাম আটশো গ্রাম কিন্তু হয়। এখানে প্রচুর পরিমাণে ধরেছে কাকার এটা মাদার প্লান্ট, ওই পাশেও আরও রয়েছে। তো এর চারাও কিন্তু খুব সুন্দর সুন্দর বড় ছোট চারা কিন্তু পেয়ে যাবেন আপনারা এই কাকার নার্সারিতে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন এইটুকুনি একটা ড্রামে কিন্তু এতগুলো লেবু ধরেছে ডেকোপনের। আর আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ছাদ বাগানে এই ভ্যারাইটিটা করতে পারেন। এখানে আরেকটি বড় চারা রয়েছে। কাকা এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা দার্জিলিং জায়ান্ট কমলা।
দার্জিলিং জায়েন্ট কমলা। আচ্ছা, এর দাম কি রাখছো বলো?
হ্যাঁ, এই চারাগুলো বিক্রি না, এমনি ফল ধরে গেছে, এর ছোট চারা আছে সেগুলো বিক্রি।
এগুলো মাদার প্ল্যান্ট তাই তো? আচ্ছা, মানে এটা মাদার প্ল্যান্টে ফল দেখানোর জন্য তৈরি করা।
হ্যাঁ,
মানে আপনারা অনেকেই বলেন যে মাদার প্ল্যান্টে ফল এসেছে কিনা দেখবো, তার জন্য কিন্তু কাকা পুরো সম্পূর্ণ রেডি করছে প্রচুর পরিমাণে। তো ফ্রেন্ডস এতক্ষণ ধরে কাকার বাগানের সমস্ত লেবু গাছগুলো দেখালাম, বিভিন্ন ভ্যারাইটি লেবু গাছ। তো অনেক দিন হয়ে গেছে কাকার বাগানে আমের কোনো ভ্যারাইটি দেখানো হয়নি। তো আজকের এই ভিডিওতে কাকার এখানে যে সমস্ত আমের ভ্যারাইটিগুলো এখন অ্যাভেলেবেল আছে সেগুলো চলুন এক এক করে আমরা দেখে নিই। এখানে বেড শুদ্ধ প্রচুর পরিমাণে দেখুন প্রচুর ভ্যারাইটি আছে, যত দূর তাকাবো অনেক দূর। আচ্ছা কাকা, এক এক করে তাহলে দর্শকদের একটু বলতে বলতে আসো, এখানে প্রথমে কোন ভ্যারাইটি দেখাচ্ছ বলো?
এটা পোষার অরুণিমা।
পোষার অরুণিমা তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এগুলো সবই গ্যাপটিংয়ের চারা তাই তো?
হ্যাঁ, সবই ক্যাপ্টেনের চারা।
আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, তারপরে দেখাও অন্য ভ্যারাইটি, রেড আইভরি, বিখ্যাত আম।
এটা রেড আইভরি। হ্যাঁ,
দেখুন আমগুলো মানে প্রত্যেকটা গাছ কিন্তু গ্রোথের মুখে আছে।
এগুলোর একশো টাকা দাম আছে।
একশো টাকা দাম আছে।
হ্যাঁ, নেক্সট আলফানসো রত্নাগিরি,
আলফানসো, বেশ টেস্টি আম এবং খুব সুন্দর কালার হয় এই আমটা। এর দাম কি রাখছো?
এর দাম দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, মোটামুটি আমের গাছ কি সব দেড়শো থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, দেড়শো থেকে শুরু না, কাটিমন ষাট টাকা, ব্যানানা সত্তর টাকা।
আচ্ছা, আর মোটামুটি যেগুলো বিদেশি ভ্যারাইটির মধ্যে মানে যেগুলো এখনও খুব প্রচলিত হয়নি সেগুলো দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দেখাও, এটা কোন ভ্যারাইটি?
এটা টমি আটকিন,
টমি অ্যাটকিন, বিখ্যাত আম, বেশ সুন্দর হেলদি চারা।
এই যে
এর দাম কি রাখছো?
এর দামও দুশো টাকা থাকে।
দুশো টাকা।
টমি আটকিন। কিউ যায় আছে, এই দেখো।
কিউ যায়, দেখুন এগুলো সবই কিউ যায়, তাই তো?
হ্যাঁ, কিউ যায়, এই যে।
দেখুন প্রত্যেকটা চারাই হেলদি চারা এবং সাইজটা একটু দেখিয়ে দিই। দেখুন মোটামুটি তিন ফুট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি টাকা দাম
দেখুন একশো কুড়ি টাকা কিউ যায়।
কিউ যায়।
তো অনেকেই চেনেন এই কালারটা দেখে। কাকু বলে দিন এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা কস্তুরি,
কস্তুরি। তুলে আর দেখাতে হবে না, কি দাম রাখছো?
এর দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এর ইসের চারা আছে, জোড়ের আছে, সেটাও দেড়শো টাকা।
ফ্রেন্ডস দেখুন এখানে বেড শুদ্ধ কিন্তু কাঠিমন রয়েছে।
হুম,
কমার্শিয়াল একটি ভ্যারাইটি এবং চাষযোগ্য ভ্যারাইটি, বছরে তিনবার হয়। এর দাম কি রাখছো?
এর দাম ষাট টাকা।
ষাট টাকা। এটা কোন ভ্যারাইটি?
এটা ব্যানানা, হ্যাঁ,
ব্যানানা, তাই তো? এটাও কিন্তু চাষযোগ্য একটি ভ্যারাইটি এবং খুব সুন্দর দেখতে হয়। আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা কাকা তুমি একটু বলে দাও আর কি কি ভ্যারাইটি, সব সম্পূর্ণ তো দেখানো সম্ভব না, ভিডিও অনেকটা লং হয়ে গেল অলরেডি,
এছাড়া পাবে নামডগমায় পাবে, হানিডু পাবে, চাকাপাত, বাড়ি এগারো, বাড়ি ফোর, বাড়ি তেরো, বিএন সেভেন, হাড়ি ভাঙা।
মানে অজস্র ভ্যারাইটি।
হ্যাঁ, বিদেশি প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, মোটামুটি হাইস্ট দাম কতখানি থাকছে?
হাইয়েস্ট দাম ওই টমি আটকিন আর ই দুশো টাকা, ওর উপরে কোনো উপরে কোনো দাম নেই।
দুশো টাকা, মানে দুশো টাকার উপরে তোমার কাছে না। আচ্ছা ঠিক আছে, মানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ, ষাট থেকে দুশো টাকার মধ্যে সমস্ত।
সো ফ্রেন্ডস দেখুন এখানে বাড়ি ওয়ান মালটা রয়েছে। আমি চুজ করলাম এই ফলটা। কাকা পারছি তাহলে?
হ্যাঁ,
এই যে দেখুন বেশ সুন্দর সাইজ। এটা হলো বাড়ি ওয়ান মালটা, কমার্শিয়াল চাষযোগ্য একটি ভ্যারাইটি। তো কাকার হাতে দিচ্ছি না, আমি কাটবো না, এই এই যে বিশাল ধার।
কাটো, না না কাটো, আস্তে আস্তে কাটো, ও কি কিচ্ছু হবে না, কাটো না।
কাকু তুমি কাটো, আমি সেন্ট খুবই সুন্দর দেখুন। আচ্ছা মাঝখান থেকে অর্ধেক করো। তো কাকা কাটলো লেবুটা। তো বাড়ি ওয়ান মালটা টেস্ট করে দেখি। মানে নতুন করে বলার কিছু নেই, কমার্শিয়াল বাড়ি ওয়ান মালটা এখনও যথেষ্ট পরিমাণে মিষ্টি, মানে রস, প্রচুর পরিমাণে রস। সবথেকে বড় কথা বাড়ি ওয়ান মালটাতে এই যে এই জায়গাগুলোতে ঠোঁটে কিন্তু ভিয়েতনাম মালটাটা হালকা একটু মানে ইয়ে হালকা কিন্তু একটা লাগে টক টক ভাবে, কিন্তু বাড়ি ওয়ান মালটাতে কিন্তু এইটা আমি পাই না।
হ্যাঁ, একটু লাগে।
আজকেও খেলাম, পেলাম না। কারণ তুমি খাও, তুমি খাও, দর্শক দেখানো।
হ্যাঁ, ভিয়েতনামে হালকা ঠাটা একটু চলে। হ্যাঁ, তুমি খেলে কতটা রস সেটা তো দর্শক বোঝেনি, এটা চিপে দেখাও দর্শককে,
আচ্ছা এমনিতেও দর্শকরা বলে চিপে রস দেখাতে বারণ করে, তা আমি দেখাচ্ছি দেখুন।
নিচে করো হাতটা।
দেখুন,
তুমি খেলে তাতে তার দর্শক বুঝলো না যে কতটা রস আছে।
না একদম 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 দেখুন, মানে যত চিপবো তত রস বেরোবে। এই যে দেখুন, দেখুন। আচ্ছা, এর আগে কি খেয়েছো তুমি গাছ থেকে পেরে?
প্রথমবার এটা নেওয়া যায় না, না, আজকেই প্রথম।
কারণ দর্শকদের কাছে তো আমি তো পরিচিত এবং কাকাও পরিচিত, কারণ আমরা তো প্রতিদিনই খাই।
সত্যি বলতে মালটা আমি এর আগে একবার টেস্ট করেছিলাম, সেটা একটু টকটক ভাব ছিল, কিন্তু এটাতে কোনো টকটক ভাব নেই, অতিরিক্ত মিষ্টি আছে, বেশ সুন্দর টেস্ট।
বারিওয়ান মালটা টেস্ট করলাম, এবার এই টবেই বলা চলে বা জলের ড্রাম, এই গাছে কিন্তু ভিয়েতনাম মালটা রয়েছে। তো এটা একটা পারছি, আচ্ছা তলার এটাই পারছি। দেখুন খুব সুন্দর ভালো সাইজ হয়েছে। কাকাকে বলবো একটু, কাকা এদিকে আসো, যে তুমি কাটো। ভিয়েতনাম মালটা কিন্তু বিভিন্ন রকমের হয়, তো কাকা একটু বলে দাও এই ভিয়েতনাম মালটা সম্পর্কে একটু বলছিলে।
এবার ভিয়েতনাম মালটার আর একটি ভ্যারাইটি আছে যেটার খোসা অনেক পুরু হয় এবং খেতে অনেকটা বাতাবি বাতাবি ভাব লাগে, কিন্তু এটা আলাদা ভ্যারাইটি, এটা কিন্তু সেই ভ্যারাইটিটা না, এটা অনেক সুন্দর, তার থেকে বেশি ভালো।
আর রস তো মানে প্রচুর পরিমাণে থাকে ভিয়েতনামে, মানে কাটছে অলরেডি, কাটতে কাটতে কিন্তু রস পড়ে যাচ্ছে।
এই দেখো পড়ছে,
তো টেস্ট করে দেখি আমি, আচ্ছা এটা একটু কেটে দাও।
এটা
মানে দারুণ মিষ্টি, দুটো ভ্যারাইটি ভীষণ পরিমাণে মিষ্টি, এবং ছাদ বাগানে কিন্তু দুটো ভ্যারাইটি আপনাদের রাখতেই হবে। আর আপনাদের যেটা বললাম প্রথমেই, ভিয়েতনাম মালটাতে হালকা যেন ঠোঁটটা জ্বলে, কিন্তু এই ভ্যারাইটিতে দেখছি ঠোঁটটা কিন্তু জ্বললো না,
জ্বলছে খুব কম,
মানে আমার কিন্তু জ্বললো না, যা বলবো সত্যি কথা বলছি। আচ্ছা আপনাদের একটা দেখাই, রস একটা চিপে দেখাই আপনার, যদি আপনারা কমেন্ট করে আবার বলবেন যে রস নষ্ট হলো। দেখুন মানে বাড়ি ওয়ানের থেকে কিন্তু প্রচুর পরিমাণে, কি পরিমাণে রস, এ তো মনে হয় এক কাপ হয়ে যেত কাকা।
অনেক বেশি। হ্যাঁ
দেখুন এতখানি রস কিন্তু নষ্ট হয়ে গেল। তো আমার সাথে একটা দাদা এসেছে, তাকেও আজকে ভিয়েতনাম মালটা ভ্যারাইটিটাও কিন্তু টেস্ট করাবো। বলো এবার বাড়ি ওয়ান মালটা বেশি ভালো লাগলো না ভিয়েতনামি মালটা?
আজকে এটা নিয়ে দু রকম ভ্যারাইটি আমি টেস্ট করলাম, আমার সবথেকে ভালো এটাই লাগলো। এটা ওটা ছাড়া একটু মিষ্টি বেশি, ওটা একটু মিষ্টি কম।
ভিয়েতনাম মালটা। আচ্ছা ঠোঁট কি জ্বলছে হালকা?
না না না, অন্য অন্য লেবুতে হালকা খোসার কষ লাগলে একটু জল জ্বলনি ভাব আসে, কিন্তু এটার সেই ভাবটা নেই, এটা অতিরিক্ত সুন্দর।
আচ্ছা আমিও কিন্তু কাকা খেলাম, ঠোঁট কিন্তু জ্বললো না, কিন্তু আমি নিজের বাড়িতে খেয়েছি সেটাতে কিন্তু ঠোঁট জ্বলেছে।
যাই হোক, আমিও জানতাম যে এটাই ঠোঁট হালকা জ্বলে, তো তোমরা যখন বলছো জ্বলে না, তো আমি খেয়ে দেখি,
তুমি খেয়ে খেয়ে বলো, দেখো খেয়ে দেখো জ্বলে কিনা জ্বলে না, বলো।
না সত্যি ঠোঁটটা জ্বলেনি না,
সত্যি ঠোঁট জ্বলছে না। আমি বাড়িতেও কিন্তু খেয়েছি ভিয়েতনাম মালটা, কদিন আগেই খেয়েছিলাম, ঠোঁট জ্বলেছে একদম একদম একদম।
এবং এর চিবড়েগুলো একদম মুখের ভিতরে মিলিয়ে যাচ্ছে, একদম মিলিয়ে যাচ্ছে।
দেখুন পুরো একদম। আচ্ছা এই চারা তো সব রেডি আছে, দর্শকরা আপনারা অবশ্যই কাকার এখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ এর চারা রেডি আছে।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি।
আর আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। আপনাদের সুন্দর ছাদ বাগানে একটি ভিডিও করে আমি আমার চ্যানেলে সকল দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, সবাই সুস্থ থাকবেন।